হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? বরাবরের মতোই চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এবারের ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের তান্ডব মুভি, যা নিয়ে চলছে সবখানেই আলোচনা। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে চায়ের আড্ডা সবখানেই চলছে তান্ডব নিয়ে কথাবার্তা। তান্ডব মুভিটির সম্পূর্ণ ফিল নিতে হলে অবশ্যই আপনাকে সিনেমা হলে গিয়েই দেখতে হবে। তবে আজকে দেখাবো কিভাবে আপনি তান্ডব মুভিটি ফ্রিতেই দেখতে পারবেন। তো ফ্রিতে দেখতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। সকল ধরনের মুভি এবং ওয়েব ফিল্মের আপডেট পাবেন আমাদের এই চ্যানেলে। সকল প্রকার ওটিটি সিরিজ পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এমএইচকে ফ্যাশনে পাবেন আপনার পছন্দের সকল product, shirt T shirt panjabi থেকে শুরু করে শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা সব পাবেন এমএইচকে ফ্যাশনে। আপনার প্রিয় মানুষকে উপহার দেওয়ার জন্য এমএইচকে ফ্যাশনে পাচ্ছেন পাঞ্জাবির কম্বো এবং শাড়ির কম্বো, যা আপনার প্রিয় মানুষকে উপহার দেওয়ার জন্য যথেষ্ট। এবং এমএইচকে ফ্যাশনে যে কোনো প্রোডাক্ট নিলেই পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যা চলবে সীমিত সময়ের জন্য। তো চলুন দেখে নেই কীভাবে আপনি তান্ডব মুভিটি ফ্রিতেই দেখবেন। প্রথমে আপনি আপনার টেলিগ্রামে যাবেন। টেলিগ্রামে গিয়ে সার্চ বারে লিখবেন M H K creation. M H K creation লিখলেই প্রথমেই যে চ্যানেলটি সাজেস্ট করবে সেই চ্যানেলে ক্লিক করবেন। সেখানে অলরেডি তান্ডব মুভিটি আপলোড করা হয়েছে। যে কোনো প্রকার মুভি এবং ওটিটি প্ল্যাটফর্মের ওয়েব সিরিজ পাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে থাকবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।